কথা দিচ্ছি বন্ধুরা, মাছ মাংস যে কোনো আমিষ পদকে ছাড়িয়ে যাবে এই নিরামিষ রান্না যদি একবার করো। তাহলে একবার করে দেখো, যে কোনো অতিথি থেকে বাড়ির লোকজন থেকে সবাই তোমার প্রশংসা না করে পারবে না। তো চলো নিরামিষ রান্নাটা কিভাবে করছি রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু সয়াবিনগুলোকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এই যে মিক্সিতে কিন্তু খুব সুন্দর করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে সেই পেস্ট বানিয়ে নিয়েছি, আর অন্যদিকে তোমরা মিক্সির মধ্যে দেখতে পেলে যে আমি কয়েকটা দানা কাজু নিয়েছি, টমেটো দিয়েছি, এক চামচ টক দই দিয়েছি। আর যদি তোমরা চাও এখানে কিন্তু পোস্ত অ্যাড করতে পারো, যেহেতু আমি পোস্তটা অ্যাড করিনি। আর বাকি এটাকেও একটা পেস্ট করে নিয়েছি। আর আমার না এই গুঁড়ো উপকরণগুলো দেওয়া হয়ে গেছিল, বাট ক্যামেরা অন করতে মনে ছিল না, তাই একটু পরে দেখিয়ে নিলাম। কী কী দিলাম বলো দেখি? নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর বাইন্ডিংয়ের জন্য অল্প একটু বেসনও দিলাম, সঙ্গে দিলাম স্বাদ মতো চিনিও। তো তোমরা চাইলে এখানে চালের গুঁড়া দিতে পারো, বা যদি ময়দাও ব্যবহার করতে চাও নিঃসন্দেহে ময়দাও ব্যবহার করতে পারো। কিন্তু আমার না যখন আমি এই রেসিপিটা বানিয়েছিলাম তখন কিন্তু ভিডিও শ্যুট করব এরকম কোনো রকম কোনো ইচ্ছে ছিল না, বাট হঠাৎ করে কি জানি কি মাথায় এলো যে চলো এটা নিয়ে একটা ভিডিও শ্যুট করা যেতেই পারে। তাই কিন্তু চটজলদি এদিকে হচ্ছে বরের স্কুলের রান্না, অন্যদিকে ভিডিও শ্যুট করা, তার মধ্যে যে কোনো ভালো রান্না বানাতে গেলেই তো উপকরণ ভালো ভালো মাস্ট, আর সেই উপকরণগুলোকে মানে মনে রেখে প্রয়োগ করা সেটা তো আরও কষ্টের কাজ বলতে পারো। তো যাই হোক, মোটামুটি সোয়াবিনের পেস্টকে সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে চাইলে তোমরা দশ মিনিট রেস্টেও রাখতে পারো। আমার হাতে একদমই টাইম ছিল না রেস্টে রাখার জন্য, তাই কিন্তু আমি সুন্দর আকারে বল শেপ দিয়ে কিন্তু ডুবো তেলে ভেজে নিচ্ছি। লাল লাল গোল্ডেন ব্রাউন, যে যেভাবে কালার ভাজতে পারো ভেজে নাও। এখানে অবশ্যই যদি তোমরা চালের গুঁড়ো দাও বা ময়দা দাও তাহলে কিন্তু বাইন্ডিংটা আরও ভালো হয়, বাট আমি কিন্তু দিইনি। হাতের কাছে অ্যাকচুয়ালি ময়দাটা ছিল, ভুলে গেছি। যখন আমি ভয়েসটা দিব আসি না তখন কিন্তু মনে পড়লো। আর যখন কিন্তু চালের গুঁড়ো দিব ভেবেছিলাম, চালের গুঁড়ো কিন্তু কোথায় রেখেছি খুঁজেই পেলাম না। মানে হচ্ছে কি বলতো, শাশুড়ি বাড়িতে ছিল না, এই কারণে মানে আমি কোথায় যে আছে সেটা ঠিক বুঝে উঠতে পারলাম না, তাই আর দেওয়াও হয়নি। তারপরে ভাবলাম চালের গুঁড়ো খুঁজে সময় নষ্ট করে কোনো লাভ নেই। দেখো তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে এদিকে আমার কিন্তু সোয়াবিনের বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে তোলা হয়ে গেল। আর এত সুন্দর একটা মম গন্ধ।
পুরো ঘর জুড়ে না, দেখতেই তো পাচ্ছ মাঝের মধ্যে ক্যামেরায় আমার ছেলেকে লক্ষ্য করা যাচ্ছে। ও কিন্তু বারবার ছুটে এসে জিজ্ঞেস করছে, এটা কি বানাচ্ছ, এটা কি, এর নাম কি, কীভাবে খাবো, কখন খাবো, এটা দিয়ে কি খাবো, এরকম করে হাজারটা প্রশ্ন করছে। তো আমি কিন্তু বড়াগুলো ভাজতে গিয়ে আমার অল্প একটু বাইন্ডিং খুলে গেছিলো, যার জন্য কিন্তু তেলের মধ্যে কিছুটা কাজ জমা হয়ে গেছিলো, মানে ওই সোয়াবিনের গুঁড়োগুলো। তো ওই গুঁড়ো তেলটাই যদি আমি তরকারিটা রান্না করি তাহলে কিন্তু খুব একটা ভালো রং আসবে না। তাই জন্য আমি কিন্তু এখানে তেলটাকে ঠান্ডা করে ছাঁকনিতে ছেঁকে নিলাম। ওই তেলটাই হলো, বাট ওই তেলটাকে আমি কিন্তু কড়াইতে একটু ছেঁকে নিয়েছিলাম। তারপরে দেখো তেলের মধ্যে এখানে ফোড়ন হিসেবে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর একটা গোটা তেজপাতা দিলাম। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কা অ্যাড করতে পারো, বাট আমার ছেলে যেহেতু একদমই ঝাল খেতে পারে না, তাই কিন্তু আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একটুখানি দিয়েছিলাম। যদিও মানে ও লাল দেখলেও ভয় পায়, ইভেন ও লাল দেখলেই ভাবে লাল হলেই ঝাল হবে এরকম একটা, তাই জন্য আমি অল্প একটু দিয়েছিলাম। তোমরা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অবশ্যই অ্যাড করতে পারো। আর এই মশলার মধ্যে মানে এই যে ধরো আদা বাটা, আদা বাটা আমি দিলাম। এখানে আদা বাটা দেওয়ার পরে যদি কেউ একটু মিষ্টি তরকারি পছন্দ করো তাহলে কিন্তু এই হাফ টিস্পুন মতো চিনি অ্যাড করতে পারো। তবে হ্যাঁ, টেস্ট ব্যালেন্সও চিনি দিলে দুর্দান্ত হয়। আর এই যে দেখতে পাচ্ছ আদা আর আমি মিক্সিতে যে বললাম ওর সঙ্গে দিয়েছিলাম টমেটো, টক দই এক চামচ আর দু তিনটে কাজু দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওটা ঢেলে দিয়ে বেশ সুন্দর করে ফেটিয়ে নিলাম কড়ার মধ্যে। আর ওটা সুন্দর করে মশলাটা ভাজতে ভাজতে মশলার তেল একদমই ছেড়ে এলো। আর সবার আগে আমি কিন্তু তেলের মধ্যে আদা ছেড়ে দিয়ে নিজেই কিন্তু রান্নাঘর ছেড়ে পালিয়ে গেছিলাম, তোমরা দেখতেই পেলে। আমার না এই জিনিসটা, এই যে ছিটে ফোঁটা ফোড়নের বা যে কোনো মশলা ভাজার, এটা আমার ভীষণ লাগে। বিশ্বাস করতে পারবে না, আমার গায়ে হাতে পায়ে এই তেল ছিটকানোর অনেক দাগ রয়েছে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আমার বাড়ির লোক সংখ্যা অনুযায়ী আমি কিন্তু গ্রেভিটা তৈরি করে নিলাম। যেহেতু আমরা দুজন আর আমার ছেলে, ছেলে কতটুকুই বা খাবে, দু পিস খেতেই অস্থির। আমি আর তোমাদের দাদাভাই, আমার এখানে মোটামুটি ষোলোটা মতো বড়া হয়েছিল। তো যাই হোক, এখানে আমি কিন্তু আমাদের বাড়ির গ্রেভি খাবো এরকমভাবেই যে কজন খাবো সেই মতো কিন্তু জল দিয়ে নিয়েছিলাম। আর মশলার সঙ্গে জলটা একটা বেশ আধো আধো মাখো মাখো ভাব তৈরি হওয়ার পরে কিন্তু নামানোর মিনিট দুয়েক আগে কিন্তু আমি ওই বলগুলো ছড়িয়ে দিয়েছিলাম। আর বলগুলো ছড়িয়ে দেওয়ার পরে একদম গ্যাস বন্ধ করার মুহূর্তে মনে পড়লো, ও চলো একটু গায়া ঘি দিয়ে দিলে কেমন লাগে, তাই একটু গায়া ঘি ছড়িয়ে দিলাম। আর তারপরে কিন্তু বরকে সার্ভ করে দিয়েছিলাম। দেখো খেয়ে শুধু রিভিউটা জাস্ট দেখো। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। চলো টাটা।